হুজুর এটা একটা প্রশ্ন করলেন, মুসলমান কি রোজা ছাড়া থাকে নাকি? বলেন সুবহান। ভয় পেয়ে গেছে। আমি বলি ভাই আপনার জন্য তো রোজা ভাঙ্গা জায়েজ আছে। না ভুল করছে?
গেছে।
না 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 না, এই যে আছে তো আসবে, ভুল করছে তো। পিসা হুজুর কিন্তু আছে, ওনার মেয়ে দেখতে, ওই যে মেয়ের কথা বললাম না, হুজুর কিন্তু আসার কথা 9টায়, এখন বাজতেছে 10:15। ওই যে মেয়ে বাসায় আসছে, মেয়েকে দেখে মহাব্বত, সব বাবারাই মেয়েকে মহাব্বত করে, ঠিক কিনা বলে? মেয়ে হইছে আগে কার কার হাত তোলেন তো দেখি, কার মেয়ে আগে হইছে? আলহামদুলিল্লাহ বলেন, আমিও আলহামদুলিল্লাহ বলেন। মেয়ে আগে যত হবে তত বরকত, বলেন সুবহানাল্লাহ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা ওয়া লা ইয়ারহাকু wujuhahum qatarun ওয়া লা যিল্লা উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। والذين كسبوا السيئات جزاء سيئة بمثلها وترهقهم ذلة ما لهم من الله من عاصم كأنما أغشيت وجوههم قطعا من الليل مظلما أولئك أصحاب النار هم فيها خالدون. وقد قال النبي صلى الله عليه وسلم لأن يهدي بك الله رجلا خير لك من حمر النعم، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আজকের এই এটা কততম মাহফিল? 39তম সানটেক ঐতিহ্যবাহী সানটেক মহিলা মাদ্রাসার মোবারক মাহফিল। আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, উপস্থিত হয়েছি বলে আলহামদুলিল্লাহ। পীর সাহেব হযরত ওনার মেয়ে যেহেতু এই এলাকায় থাকে, ওনার মেয়েকে দেখতে হযরত অনেক আগেই চলে আসছে। প্রত্যেকটা বাবাই তার মেয়েকে কলিজার টুকরা মনে করে, কথা ঠিক কিনা বলেন? আল্লাহ নবীও তাই মনে করতেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী বলতো ফালযাতু কাবিদি ইয়া ফাতেমা, ও আমার কলিজার টুকরা ফাতেমা কই রে তুমি, বলেন না সুবহান।
যতবার আল্লাহ নবী জিহাদে যাইতেন, যাওয়ার সময় আয়েশাকে, উম্মু সালামাকে, জাইনাব বিনতে জাহাশ তাদেরকে বিদায় নিয়ে চলে যাই, কিন্তু মা ফাতেমার বাড়িতে মাস ফাতেমা বলে মানফিল বাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। গায়েব উঠছে শরীর গাড়ি, মানফিল বাব, হু are you? বাইরের থেকে বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। কলিজার টুকরা নবী আইসা পড়ছে, আইসা মাকে ধইরা কপালে একটা ফাকাব্বালা আলা জাবহাতিহা, কপালে একটা চুমু দিয়ে মাগো ওয়াদ্দিয়ানি বিদায় দাও। আবার যখন আসতেন সবার আগে মা ফাতেমাকে দেখে যাইতেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই মা ফাতেমাই তো সেই মা ফাতেমা। আল্লাহ নবী যখন কোরআনে কারিমের তেলাওয়াত করে, কাফের বেদিন মুশরিকেরা, আবু জাহেল বলল, বুখারীতে আছে যে উটের নারী ভুঁড়ি তোমরা কে আনতে পারবা? বেকাজাফিরিন নাম, এটা কে আনতে পারবা? উটের নারী ভুঁড়িগুলা সবগুলা এগুলা ইবিল কে আনবা? তো একজনে বললো হ্যাঁ আমি পারবো। বেশি করে আনতে পারবা? তো আমরা কয়েকজনে যাব। আল্লাহ নবী ওয়াকানা ইউসাল্লি নবী ওয়ালাম্মা সাজাদা আলাল আরদ, কাবাতে যখন আল্লাহ আকবার বলে সেজদায় চলে গেছে, আল্লাহ নবী তো সেজদা খুব তাড়াতাড়ি উঠতেন না, লম্বা সেজদা দিতেন, বলেন না সুবহানাল্লাহ। সেজদা মানি এটা তো আমরা কিভাবে নামাজ তাড়াতাড়ি শেষ করবো ওই চিন্তা করি, কিন্তু আল্লাহ নবী বলেন ইদা সাজাদাল আবদ সাজাদা আলা কাদামাইর রহমান, বান্দা যখন আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে যায়, রব্বি কারীম তার কুদরতি কদম আপনার কপালের নিচে দিয়া বলে don't prostrate on tiles, on marble, on carpet. আরে বান্দা, তুমি কার্পেটে সেজদা দিবা কেন, মার্বেলে দিবা কেন? বিশ্বরোড মসজিদ, সানডেক মসজিদ টাইলস লাগাইছে, টাইলসে কেন দিবা? আমি তো দেখতেছি টাইলস। না, আমার কুদরতি কদম তোমার কপালের নিচে দিয়ে দিছে, বলেন সুবহানাল্লাহ। জি ভাইয়া, কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল, বুখারীর হাদিস। বান্দা যখন নামাজে দাঁড়ায় যায়, আল্লাহ প্রস্তুতি নেয়। আল্লাহ তুমি কি প্রস্তুতি নাও? তো বান্দা এখন আমার সাথে কথা শুরু করবে আর আমি তার কথার উত্তর দিব, বলেন না সুবহানাল্লাহ। জি ভাইয়া, ভাগ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল, এটা বললেন আল্লাহ কি বলে জানেন? হাম্মাদানি আব্দি, আমার বান্দা আমার দারুণ প্রশংসা করছে, বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর সাথে কথা। তো রব্বে কারীমের বড় মেহেরবানি, বড় দয়া যে আল্লাহ নবী যখন নামাজ পড়তেছে, আবু জাহেলের গুরু এসে কি করছে জানেন?
আবু জাহেলের গ্রুপ আইসা পুরা নারী বুড়ি সব আল্লাহর নবী সেজদা দিচ্ছে না। মিনিমাম 4 মণ ওজন হইব, 5 মণ, সব নবীর গায়ের উপরে দিয়ে দিচ্ছে। কি পরিমাণ! এই জন্য আল্লাহ নবী বলে, উযিতু ওয়ালাম ইউযা মিসলি আহাদুম মিনাল আম্বিয়া। আমি অনেক কষ্ট করছি ভাই, দিনের দাওয়াতে দিতে যায়া আমার কষ্টের কোনো সীমা নাই। কোন নবী আমার মতো এত কষ্ট পায় নাই। বলেন সুবহান। এমনি এমনি আল্লাহ নবীকে এত দাম। আল্লাহ নবী নিজে বলতেছে যে লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন বিআমালি, কোন বাপের বেটাই দুনিয়াতে নাই, যত তাহাজ্জুদ পড়ুক আর যত জিকির করুক, নিজের আমল দিয়ে সে জান্নাতে যাবে, এমন কোন বাপের বেটা বাপের বেটি দুনিয়াতে নাই। সাহাবায়ে কেরাম কাঁইপা উঠছে, হযরত বলেন কি, এত কষ্ট করি, এত মেহনত করি, রোজা রাখি, গরমের দিনে রিক্সা চালায় রোজা রাখে, আমি পাইছি। সাইদাবাদে আগে ব্রিজ ছিল খুব ঢাল, পিছন দিয়ে ঠেললে উঠাইতো অনেক বছর আগে। 12টা বাজে দেখি একজন টুপি, আল্লাহ রোজার দিন তাই না মাল উঠাইতে পারে না, গাড়ির জ্যামে। আমি বলি ভাই রোজা রাখছেন? ভাই হুজুর এটা একটা প্রশ্ন করলেন, মুসলমান কি রোজা ছাড়া থাকে নাকি? বলেন সুবহান। ভয় পেয়ে গেছে। আমি বলি ভাই আপনার জন্য তো রোজা ভাঙ্গা জায়েজ আছে। না ভুল করছে? না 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 না, এই যে আসছে তো আসবো, ভুল করছে তো। বিশ্ব হুজুর কিন্তু আসছে, ওনার মেয়ে দেখতে, ওই যে মেয়ের কথা বললাম না, হুজুর কিন্তু আসার কথা 9টায়, এখন বাজতেছে 10:15। ওই যে মেয়ে বাসায় আসছে, মেয়েকে দেখে মহাব্বত, সব বাবারাই মেয়েকে মহাব্বত করে, ঠিক কিনা বলে? মেয়ে হইছে আগে কার কার হাত তোলেন তো দেখি, কার মেয়ে আগে হইছে? আলহামদুলিল্লাহ বলেন, আমিও আলহামদুলিল্লাহ বলেন। মেয়ে আগে যত হবে তত বরকত, বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনে কারিমে বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আমি 10 মিনিটের মধ্যে শেষ করে দিব। বিশ্বাস চলে আসবেন, যাই বাইরে যারা আছেন আপনারা দ্রুত চলে আসেন ইনশাআল্লাহ আজিজ। রজব মাস, এই মাসটা বরকতের মাস। র তাদুল্লু আলার রহমত, হজের মাসে আল্লাহর রহমত বেশি হয়। আল্লাহ এমনি এমনি বলে নাই, বছরের 12 মাসের মধ্যে 4 মাসকে আমি আল্লাহ হজের মাস ঘোষণা দিছি, ওই হজের মাসের মধ্যে রজব মাস একটা। বলেন সুবহানাল্লাহ।
র তাদুল্লু আলার রহমা, আল্লাহর রহমত পাবেন। জিম তাদুল্লু আলাল জামাল, আমলের মধ্যে সৌন্দর্য পয়দা হবে আল্লাহ আল্লাহদের মজলিসে বসলে। বা তাদুল্লু আলাল বারাকা, আল্লাহ আপনার হালাল রিজিকের মধ্যে বরকত দিবে যদি নেক আমল বেশি এই মাসে করতে পারেন। আল্লাহ যেন আমাদের করার তৌফিক দান করে, বলেন আমিন। ইমান ইসলাম মানি স্যাক্রিফাইস করা, আল্লাহর জন্য কোরবানি করা। ইনশাআল্লাহ বাঁচবো তো বাঁচবো, মরবো তো মরবো। আমরা ইমান নিয়ে সবাই মরতে চাই কিনা বলেন তো ইনশাআল্লাহ? কারা কারা ইমান নিয়ে মরতে চান হাত তুলে দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ কবুল করো, বলেন আমিন। পাক্কা ইরাদা তো ইনশাআল্লাহ। সুবহানা রাব্বিয়াল আ'লা বলেন। সবার চেয়ে বড় কে? জোরে বলেন কে? আমার লিডারের চেয়ে বড় কে? আমার দলের চেয়ে বড় কে? আমার ছেলে মেয়ের চেয়ে বড় কে? সারা দুনিয়ার চেয়ে বড় কে? আমার জান মালের চেয়ে বড় কে? আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আমরা আল্লাহই বলে, নবী এদিকে আসেন, নবী বলে আল্লাহ কি করবেন? আমার একটা কাজ পাবলিককে বলেন। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। You have to promote the bounty of your Lord, kindness of your Lord. হযরত, আপনি আমার রাজত্ব, আমার আজমত, আমার জালালিয়াত, আমার পাওয়ার, আমার কুদরত, আমার এহসান, আমার দয়া, আমার মেহেরবানি, এটার প্রচার পাবলিককে বেশি বেশি করে করেন। বলেন সুবহানাল্লাহ। পাবলিকের ইমান এগুলা প্রচার করলে আল্লাহ এমনিতেই তাদের ইমান তাজা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আমরা আপনাদের দিল কি বলে জানি না। আল্লাহ নবী বলেন ইস্তাফতি কালবাক, তোমার দিলকে জিজ্ঞাসা করো কোনটা ভালো খারাপ। ইমানদারের দিল বলে দিবে, সহি ফতুয়া দিবে। আল্লাহ নবী বলেন তোমার দিলকে আগে ফতুয়া জিজ্ঞাসা করো, মুফতি সাহেবকে পরে জিজ্ঞাসা করো, তোমার দিল কি বলে বলো। ইনশাআল্লাহ আজিজ, এই রজব মাসের এই মোবারক মাহফিল, পীর সাহেব চরমোনাই এখনই আসবেন। আপনাদের দিলকে একটু জিজ্ঞাসা করেন কি বলে। আমার দিল পরিষ্কার বলে এবারের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আগে অনেক স্লোগানের কথা শুনছেন, যাত্রাবাড়ির মাটি, অমুক ভাইয়ের ঘাটি, অমুক দলের ঘাটি। ভাই এই স্লোগান এটা বাতিল, এইগুলা স্লোগান চলে না এখন। এখন সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে 56,000 বর্গ কিলোমিটারের মাটি ইমান ইসলামের ঘাঁটি, ঠিক কিনা? কারে কারে একমত আমার কথায় হাত তুলে দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর। কোন ইসলাম বিরোধী আমার ইমান রক্ষার জন্য, আল্লাহর খুশির জন্য আমরা কি ভোট দিব? যারা দিবেন না হাত দিয়ে দেখান। ভোট দিবেন? দিবেন বলেন, ভোট দিবেন? দিব না, ঠিক কিনা বলেন? এটা আমার ইমান রক্ষা করার দায়িত্ব আল্লাহ আমাকে দিচ্ছে, আপনাকে দেয় নাই, ঠিক কিনা বলেন? আমার ইমানের দাবি জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। মামন।